হাই গাইস, দেখেন বেশি বৃষ্টি আসলে আমরা কত কষ্টে দিন কাটাই। দেখেন আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে এখন। নিজস্ব ঘর না, ভাড়া ঘর, যেগুলো আমরা থাকি শহরে, কাজ কাম করে চাকরি মাকরি করে খাই। কালকে রাত থেকে বৃষ্টি অনেক দিয়েছে, এই জন্য আমাদের সব ডুবে শেষ। দেখেন ঘর বাড়ি সব ডুবে আসছে, সব শেষ, বুঝছেন? অনেক কষ্টে আছি, কি একটা পরিস্থিতিতে আছি দেখছেন আপনারা। আমরা আমাদেরকে আমাদের সব পানি নিয়ে গেছে, আমরা অনেক কষ্টে আছি। কিছু ধরতে পারছি, কিছু রাখতে পারছি, কিছু পানি নিয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য আপনারা দোয়া করবেন ভাই, আমি যেন আমার বাচ্চাকে ধরে রাখতে পারি। অনেক পানি দেখেন ভাই, দেখেন অনেক পানি এখানে।